সুন্দর সুন্দর কিছু কথা বলে একটি বিশেষ মিশালো দাওয়াতি মিশন লোকদের মাঝে চালায়, যার মূল ফোকাস এবং কেন্দ্রবিন্দু হল লোকদের মনে এই কথা ঢুকিয়ে দেওয়া, আপনি, আমি, আমরা যেভাবে নামাজ পড়ি এই নামাজ শুদ্ধ না, আমরা যেভাবে ইবাদত করি এই ইবাদত শুদ্ধ না, আমরা কোরআন এবং হাদিসকে যেই মানদণ্ডে মানি এই মানদণ্ডে মানা শুদ্ধ না। এরকম কিছু মানুষ আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? বাহ্যিকভাবে তাদের বক্তব্য যদিও সুন্দর মনে হয়,
মাইকের আওয়াজ সুন্দর না।
বাহ্যিকভাবে যদিও তাদের দাবিগুলোও খুব চমৎকার, যে কোনো মানুষকে আকৃষ্ট করে নাম আহলে হাদিস মানে হাদিসের অনুসারী। বলুন তো নামটা সুন্দর কি সুন্দর নয়? সুন্দর। আমরা কোনো ব্যক্তির কথা মানব না। আহলে হাদিস হাদিসের অনুসারী হওয়া, হাদিস মানে নবীজির বক্তব্য। এখন খুব স্বাভাবিকভাবেই এবার দিছি ইকো, বাবা ইকো দিয়েন না, নর্মাল আওয়াজ রাখেন, রিভার দেন তাহলে হবে বাস। হাদিসের অনুসারী হওয়া এটা যে কোনো ইমানদারের জন্য প্রত্যাশিত বিষয়। কারণ যখন ইমাম সাহেবের বয়ান শোনে তো ইমাম সাহেব বলে আসুন আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি। আবার আমরাই যখন আপনাদের সামনে ওয়াজ করি তখন বলি আমরা কোরআন এবং হাদিসের বাহিরে কোনো ব্যক্তির কথা মানব না, কোরআন এবং হাদিসকেই মানব। তো সুন্দর এই কথাগুলো, সুন্দর এই স্লোগানগুলো, সুন্দর এই নামগুলো ব্যবহার করে একটা শ্রেণী গোটা পৃথিবীর মধ্যে প্রায় একশো কোটির উপরে মুসলমান যেই ফিক, যেই মাযহাবের অনুসরণ করে দিন মানে, ইমান মানে, আমল ইত্যাদি করে, ওই ফিককে প্রশ্নবিদ্ধ করার গভীর ষড়যন্ত্র করে একসময় তারা শুধু মিডিয়া কেন্দ্রিক ছিল, এখন তারা ধীরে ধীরে এমন ভাবে ছড়িয়েছে যে সাধারণ জনতা পর্যন্ত এই প্রভাবগুলো পড়ে গেছে। স্লোগান যেহেতু সুন্দর, ভাই ইকোটা অফ করেন তো, আমার নিজেরই বিরক্ত লাগতেছে। ইকো একদম অফ করেন, এমন ক্যাস ক্যাস করতেছে কেন? আল্লাহ। তো সাধারণ যারা হয়, যেমন আমার মসজিদ সায়েন্স ল্যাবে, সায়েন্স ল্যাবের পাশেই ঢাকা ইউনিভার্সিটি, সেখান থেকে একজন যথাসম্ভব ছেলেটা মাস্টার্সে পড়ত, আমাকে এসে বলল, হুজুর আমি কি কোরআন এবং হাদিস মানব নাকি আমি ইমাম আবু হানিফাকে অনুসরণ করব? আমি কি কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করব নাকি ইমাম শাফি, ইমাম আহমদ, ইমাম মালিক উনাদের কথা মেনে আমি আমার আমল করব? কিভাবে করব? এখন খেয়াল করুন, একজন উচ্চশিক্ষিত ভাই, তার হৃদয়ে এই জিনিসটা ঢুকেছে কিংবা ঢুকানো হয়েছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন কোরআন এবং হাদিসের বাহিরের কেউ, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন কোরআন এবং হাদিসের বাহিরের কেউ, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন কোরআন এবং হাদিসের বাহিরের কেউ। আমি তখন ওই ভাইকে প্রশ্ন করলাম যে আপনার হৃদয়ে এই প্রশ্ন আসলো কেন? তো তিনি আমাকে বললেন যে আমাকে আমার এক ক্লাসমেট সে বলছে আমরা যেভাবে নামাজ পড়ি এই নামাজটা হলো হানাফি নামাজ। কিসের নামাজ? আপনি একটু কথা বললে ভালো হবে। কি নামাজ? হানাফি নামাজ। আচ্ছা, তো হানাফি নামাজ খুব স্বাভাবিক। তো তিনি তাকে পাল্টা প্রশ্ন করেছেন, হানাফি নামাজ মানে? আমাদের ইমাম সাহেব তো আমাদেরকে এইভাবে নামাজ শিখিয়েছেন, আমরা এইভাবে নামাজ পড়ি। ছোটকালে আমাদের মক্তবের হুজুর আমাদেরকে এইভাবে শিখিয়েছেন, আমরা এইভাবে নামাজ পড়ি। তো এটা যদি হানাফি নামাজ হয়, কোরআন এবং হাদিসের নামাজ কোনটা? আর এটাকে যে হানাফি নামাজ বলা হচ্ছে এর পিছনে কারণ কি? তো তাকে যেই লোক দাওয়াত দিল সেই লোক বলল যে হানাফি নামাজ এই জন্য বলেছি কারণ তুমি যেইভাবে নামাজ পড়ো, নাভির নিচে হাত বাঁধো, আস্তে আমিন বলো, কান বরাবর হাত উঠাও, নামাজে রফিয়াদাইন করো না, এই মতামতগুলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। অতএব যেহেতু এই মতামতগুলো ইমাম আবু হানিফার, এই জন্য তোমার এই নামাজটা হলো হানাফি নামাজ।
এখন ওই ছাত্র ভাই তাকে যে দাওয়াত দিল, তাকে প্রশ্ন করলো, তাহলে কোরআন হাদিসের নামাজ কোনটা? তো সে তখন বলল, কোরআন হাদিসের নামাজ হলো বুকের উপর হাত বাঁধবে, জোরে আমিন বলবে, বারবার রফিয়াদাইন করবে, আমিন জোরে বলবে, এবং এইভাবে নামাজ পড়াটা হলো কোরআন এবং হাদিসের নামাজ। তো এই ছেলে তার এই দাওয়াত দ্বারা প্রভাবিত হলো। প্রভাবিত হয়ে খুব স্বাভাবিক, আমিও প্রভাবিত হব, আপনিও প্রভাবিত হবেন। একটা হলো ব্যক্তির মতামত, আরেকটা হলো কোরআন হাদিসের মতামত। তা আমি তো ব্যক্তির মতামত নিব না, আমি কোরআন হাদিসের মতামত নিব। তার মনের মধ্যে এই সন্দেহটা গেঁথে গেল। কিন্তু যেহেতু অনলাইন হোক বা যে কোনো মাধ্যম হোক আমাদের সাথে পরিচয় আছে, এই জন্য সে আমার কাছে ছুটে আসলো এবং বলল যে এখন এটার সমাধান কি? আমি বললাম, আপনি আপনার প্রশ্নের আরেক ধাপ আগালেই তো সমাধান ছিল। সেটা হলো এই, আগের নামাজকে হানাফি নামাজ বলা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির গবেষণা অনুযায়ী পড়ার কারণে। আপনি যদি আরেক ধাপ আগায়া তাকে প্রশ্ন করতেন, আপনি যেইভাবে আমাকে নামাজ পড়তে বলছেন, যেটাকে আপনি কোরআন এবং হাদিসের নামাজ বলে দাবি করছেন, শুধু এটাই কি পদ্ধতি? আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যেভাবে নামাজ বর্ণনা করলেন, এই নামাজটা কি হাদিসের কোথাও নাই? এই নামাজ কি আয়াতে কারিমার কোনো জায়গা দ্বারা প্রমাণিত না? আপনি দুই প্রশ্ন করলেই এই যেই লোক আপনাকে সন্দেহ ঢুকিয়েছে, আপনার মনে প্রশ্ন জাগরণ করেছে, সেই লোক ধরা খেয়ে যেত। কারণ সে বাধ্য হতো এ কথা বলতে যে না, ইমাম আবু হানিফার নামাজ বলে যেটাকে বলা হচ্ছে এটা হাদিসের মধ্যে নাই, ব্যাপারটা এমন না, কোরআনের মধ্যে নাই, ব্যাপারটা এমন না। কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআনের বাহিরে, হাদিসের বাহিরে কথা বলেননি। হ্যাঁ, এতটুকু আল্লাহর রসুল থেকে কোনো একটা ইবাদত দুই ভাবে অথবা তিন ভাবে আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি গবেষণা করেছেন, একটার উপরে মতামত দিয়েছেন। আমরা নবীজির ওই পদ্ধতিকে মানি। আপ তখন আপনি তাকে বলতে পারতেন, ইমাম আবু হানিফাও হাদিস থেকে বলল, আপনারাও হাদিস থেকে বলছেন, তো ইমাম আবু হানিফারটাকে হানাফি নামাজ বলেন, কিন্তু আপনাদেরটাকে কোরআন হাদিসের নামাজ বলেন কেন? এতটুকু প্রশ্ন আপনি তাকে ছুড়ে দিলেই সেই লোক আর আপনার কাছে আগাতে পারত না, প্রশ্ন তৈরি করতে পারত না। তো তারা এইভাবে লোকদের মাঝে বিভিন্ন ধরনের অপপ্রচারণা চালায়। সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো এই, বাদ মাগরিব আমাদের মুহতারাম হামেদ জহিরি, মুফতি হামেদ জহিরি হাফিজাহুল্লাহ আলোচনা করেছেন আহলে কোরআন নিয়ে। আমাদের অনেক ভাইয়েরা ফিতনার মধ্যে পড়ে যায় নাম শুনে যে এত সুন্দর নাম, আহলে কোরআন মানে কোরআনওয়ালা, আহলে হাদিস হাদিসওয়ালা। আমাদের মনে রাখা জরুরি, নাম যত সুন্দরী হোক, এই মতবাদ যদি কোরআন হাদিসের মানদণ্ডে শরিয়ার আলোকে যদি যথাযথ না হয়, তাহলে এই মতবাদ কখনোই আমাদের জন্য গ্রহণযোগ্য হতে পারে? যদি বলেন না, গ্রহণযোগ্য হতে পারে? পারে না। আমি আজকে আপনাদের সামনে মৌলিকভাবে দুটো মাসালা আলোচনা করব। এই দুটো মাসালা আলোচনার আগে আহলে হাদিস মতাদর্শটা আমাদের সমাজে কিভাবে ছড়ায়, প্রেক্ষাপট কি তৈরি করে, লোকদেরকে কি কি ভুল ইনফরমেশন দিয়ে দিয়ে লোকদের হৃদয়ের মধ্যে সন্দেহের বীজ বপন করে, এই বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার করবো ইনশাআল্লাহ। একটা বিষয় খেয়াল করুন, সেটা হলো এই আহলে হাদিস মতাদর্শী দাবিদারদের মৌলিক একটা দাবির জায়গা হলো, মৌলিক একটা প্রচারণার জায়গা হলো, আমরা কোরআন এবং হাদিস মানব, এখানে কোনো ব্যক্তির কথা মানব না। এখন এই প্রচারণাটা এমন যে এটার ব্যাপারে কথা বলা বহুত মুশকিল, কারণ এটা নিয়ে কথা বলতে গেলে অনেক আলেম পর্যন্ত এর গভীরে বুঝ না থাকার কারণে ভুল বুঝে, তো সাধারণ মানুষ কোন দিকে যাবে? তো এই তাদের এই ভুল ইনফরমেশন বা তারা যেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে এই কথাটা বলে, সেটা যদি আপনাদের সামনে পরিষ্কার থাকে, তাহলে আপনাদের সামনে আমার এই কথাগুলো সব খুব সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে বোঝা সহজ হবে। যেমন আহলে হাদিস মতাদর্শীদের কোরআন এবং হাদিস মানো, কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করো, এই বক্তব্যটার মূল টার্গেট সেটা হলো মাযহাব।